কুমিল্লার বুড়িচংয়ে একটি বাসা থেকে মা মেয়ের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। ঘটনার পর থেকে পলাতক নিহতের স্বামী। গতরাতে উপজেলার রামপুর গ্রামে এই ঘটনা হয়। বুড়িচং থানার ওসি জানান, সম্প্রতি ওই বাসাটি ভাড়া নেন মীর হোসেন-জাহেদা আক্তার দম্পতি। ঋণের টাকা পরিশোধ করতে না পারায় তাদের মধ্যে কলহ চলছিল। এ নিয়েই গত রাতে দুজনের মধ্যে ঝগড়া হয়। বিষয়টি টের পেয়ে বাড়ির মালিক এক পর্যায়ে থানায় খবর দেন। পরে পুলিশ গিয়ে মা জাহেদা আক্তার ও মেয়ে শিশু মিশু আক্তারের মরদেহ উদ্ধার করে। প্রাথমিকভাবে কর্মকর্তাদের ধারণা তারা বিষ পানে আত্মহত্যা করেছেন। মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য Cumilla মেডিকেলে পাঠানো হয়েছে। ঘটনার পেছনে অন্য কারণ আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ।
মীর হোসেন সে নিজে উপস্থিত ছিল, মানে বাসার মালিক উনি উপস্থিত ছিল। পরবর্তীতে বাসার মালিক নিচে যায়, মানে দরজা গেট লাগানোর জন্য।
সে স্যার সিঁড়ির নিচে আপডাউন করতেছে আনুমানিক সাড়ে তিনটা চল্লিশের দিকে আর কি। তখন আমি নিচে নামিয়া খালি মোবাইল লইছি, লওয়ার কিছুক্ষণের মধ্যে ধাম হয়ে উপর থেকে শব্দ হয়েছে। শব্দ হওয়ার পর দেখলাম যে টিনের চালে পড়া, তখন তো একটু অন্ধকারচ্ছন্ন, তখন সে পালাইয়া গেছে।
কীটনাশকের বোতল উদ্ধার করি এবং মা এবং মেয়ে দুজনের মুখে থেকে বিভিন্ন লালা বা ফেনা জাতীয় বা বিষক্রিয়া জাতীয় এরকম আমরা দেখতে পাই।